স্বপ্নের দেশ কানাডার বর্তমান ভিসা রেশিও কেমন? কি আছে দুই হাজার পঁচিশ সালে কানাডা ভিসা প্রত্যাশীদের ভাগ্যে? বাংলাদেশিদের কি ভিসা দিচ্ছে কানাডা? visit visa কমিয়েছে নাকি বাড়িয়েছে কানাডা সরকার? শরণার্থীদের আশ্রয় আবেদন কি গ্রহণ হচ্ছে কানাডায়? এইসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কানাডা যেতে ইচ্ছুক মানুষদের মনে। তবে সর্বশেষ আমাদের কাছে যে তথ্য রয়েছে তা তুলে ধরব আজকের প্রতিবেদনে। উত্তর আমেরিকার দেশ কানাডায় বিশ্বের বিভিন্ন প্রান্তের শরণার্থীদের আশ্রয় আবেদনের সংখ্যায় ব্যাপক পতন ঘটেছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষ শরণার্থীদের ভিসায় লাগাম টানায় এবং আইনি জটিলতার কারণে এই সংখ্যা হ্রাস পেয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে বৈধ আশ্রয়প্রার্থী শরণার্থীদেরও ভিসা দেয়া হচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের আইনজীবীরা। কানাডার অভিবাসন ও শরণার্থী বোর্ডের তথ্য অনুযায়ী গত জানুয়ারিতে কানাডায় প্রায় এগারো হাজার আটশো চল্লিশ জন শরণার্থীর মর্যাদা দাবি করে আবেদন করেছিলেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর এটি সর্বনিম্ন মাসিক আবেদন। বর্তমানে আশ্রয় প্রার্থীদের নিরুৎসাহিত করছে কানাডা। একই সঙ্গে শরণার্থীদের ভিসা ইস্যুতেও লাগাম টেনেছে দেশটি। কানাডার সরকার দেশটিতে অভিবাসী জনগোষ্ঠীর সংখ্যা হ্রাস করার লক্ষ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে। দেশটির সরকারি তথ্য অনুযায়ী গত বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পনেরো লাখ মানুষকে পর্যটক ভিসা দিয়েছে কানাডা, যা দুই হাজার তেইশ সালের প্রায় আঠারো লাখের তুলনায় কম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের বিশ্লেষণে দেখা যায়, আশ্রয় প্রার্থীদের উল্লেখযোগ্য উৎস হয়ে দাঁড়িয়েছে এমন কিছু দেশের ক্ষেত্রে এই পতন অত্যন্ত তীব্র হয়েছে। গত বছর বাংলাদেশি নাগরিকদের দেওয়া কানাডার ভিজিট ভিসার সংখ্যা আগের বছরের পঁয়তাল্লিশ হাজার তিনশো বাইশ থেকে কমে সাতাশ হাজার নয়শো পঁচাত্তর হয়েছে। এছাড়া হাইতির নাগরিকদের দেওয়া কানাডার ভিজিটর ভিসা আট হাজার নয়শো চুরাশি থেকে কমে পাঁচ হাজার চারশো সাতাশি হয়েছে। আর আফ্রিকার দেশ নাইজেরিয়ার নাগরিকদের ক্ষেত্রে এই সংখ্যা উনআশি হাজার তিনশো আটাত্তর থেকে কমে একান্ন হাজার আটশো আঠাশ হয়েছে। শরণার্থীদের কানাডায় আশ্রয় আবেদন গ্রহণের হার উচ্চ রয়েছে। এমন কিছু দেশের নাগরিকদেরও দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর ভিজিটর ভিসায় লাগাম টেনেছে কানাডা। গত বছর আফগানিস্তানের মাত্র তিনশো ত্রিশ নাগরিককে ভিজিটর ভিসা দিয়েছে কানাডা, যা আগের বছরের চারশো আটষট্টি থেকে কম। এছাড়া ইরানের নাগরিকদের আগের বছরের সাতান্ন হাজার একশো সাতাশ থেকে কমিয়ে গত বছর আটত্রিশ হাজার পঁচাত্তর, উগান্ডার ছয় হাজার ছিয়ানব্বই থেকে কমিয়ে দুই হাজার উনিশ, সিরিয়ায় দুই হাজার একশো ছিয়াত্তর থেকে কমিয়ে এক হাজার একশো চুয়াত্তর এবং কেনিয়ার এগারো হাজার চারশো চৌষট্টি থেকে কমিয়ে তিন হাজার একশো নিরানব্বই জনকে ভিজিটর ভিসা দিয়েছে কানাডা। কানাডার অভিবাসন ও শরণার্থী বোর্ডের তথ্য অনুযায়ী গত জানুয়ারি পর্যন্ত কানাডায় শরণার্থীদের নিষ্পত্তিবিহীন আশ্রয় আবেদনের সংখ্যা ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে। দেশটিতে প্রায় দুই লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শরণার্থীর আশ্রয় আবেদন ঝুলিয়ে রাখা হয়েছে। কোনো আশ্রয়প্রার্থী ভিসা নেই কানাডার। তবে কেউ যদি শরণার্থীর মর্যাদা দাবি করতে চান তাহলে তাকে অবশ্যই দর্শনার্থী, শিক্ষার্থী বা কর্মী হিসেবে দেশটিতে পৌঁছাতে অথবা অবৈধ পথে প্রবেশ করতে হবে। কিন্তু পানিবেষ্টিত ও সুরক্ষিত সীমান্ত দিয়ে দেশটিতে পৌঁছানো শরণার্থীদের জন্য সহজ নয়। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আশ্রয় প্রার্থীদের ফিরিয়ে দেওয়ার জন্য একটি চুক্তিও রয়েছে কানাডার।